অনেক দিন আগে এক জঙ্গলের ধারে বাস করত অমর নামের এক কাঠুরে। সারাদিন কাঠ কেটে সে সংসার চালাত। তার স্ত্রী মিনা দুঃখে সুখে সঙ্গী, কিন্তু যতই পরিশ্রম করুক অভাব যেন তাদের ঘর ছাড়তে চাইত না।
আহ, সারাদিন কেটে গেল, তবুও ঘরে নিয়ে যাওয়ার মতো সামান্যই জুটল।
হঠাৎ বাতাস থেমে যায়, আলো ঝলমল করে ওঠে। সামনে দাঁড়ায় এক রহস্যময় সাধু, অরণ্যদেব।
অমর, তোমার সততায় আমি সন্তুষ্ট। এই নাও এক কুড়ি, মাটিতে লাগালে যা চাইবে তাই ফলবে।
অমর বিস্ময়ে কুড়ি হাতে নিয়ে মাথা নত করে। তারপর অমর কুড়ি আর কাঠের বোঝা মাথায় নিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা হয়। অমর কুড়িটা ঘরে নিয়ে এলো। মিনার চোখে তখনও সন্দেহ, এ কি সত্যি হতে পারে? তবুও তারা বিশ্বাস রাখল, কারণ অভাব থেকে মুক্তি চেয়েছিল তারা।
মিনা, আমরা শুধু ধান চাই, পেট ভরে খাওয়াই আমাদের সবচেয়ে বড় স্বপ্ন।
হ্যাঁ স্বামী, অভাব দূর হলে তাতেই সুখ। তারা কুড়ি মাটিতে পুঁতে দিয়ে পরের দিন ভোরে সূর্য উঠতেই দেখা যায় একটা খালি জমি ভরে গেছে সোনালি ধানে। ক্ষুধা অভাবের দিন শেষ। কুড়ির শক্তিতে তাদের জমি হয়ে উঠল সোনালি সম্পদে ভরা। কিন্তু সুখের খবর বেশি দিন গোপন থাকে না। অমরের বড় ভাই বিজয় খবর শুনে হাজির হল, আর লোভ তার চোখ ঢেকে দিল।
ভাই, তুই ধানে খুশি? এ কুড়ি দিয়ে তো হীরা, সোনা, রত্ন ফলানো যায়।
দাদা, আমি শুধু ভাত চাই, এই আমার কাছে আসল সোনা।
কিন্তু লোভের পেটে সৎ কথার জায়গা হয় না। বিজয় রাতে একাই ছুটল অরণ্যে।
আমাকে কুড়ি দাও, আমি হীরা ফালাবো।
লোভের বীজ সর্বনাশ আনে, সাবধান।
কুড়ি নিয়ে রওনা হল বিজয়। সতর্কতা শুনেও সে মানল না, আর সেই অবাধ্যতাই নিয়ে এলো সর্বনাশ। বিজয় কুড়ি মাটিতে পুঁততে দিয়ে মুহূর্তেই বজ্রপাত, ঝড়, বৃষ্টি শুরু হয়ে যায়। লোভের আগুনে শেষ হয়ে গেল বিজয়। লোভ মানুষকে শেষ করে দেয়।
সত্যিই ভালোবাসা আর পরিশ্রমের ফলই আসল সম্পদ।
এই শিক্ষা আজও বাতাসে ভেসে বেড়ায়, সুখ ধন সম্পদে নয়, সততায়।